মানে আসছে দাঁত কি?
দাঁত দাঁত।
আচ্ছা, কেমন কি চাওয়া এটা আপনার?
এটা দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার,
বিক্রি করবেন কত কি হলে?
বিক্রি হবে তেত্রিশ হাজার।
আমরা ধরানো করলে কেমন পাবো?
এখন ষাট কেজি আছে,
ষাট কেজি আছে, কত বিক্রি করলেন?
ছচল্লিশ হাজার।
ছচল্লিশ হাজার, তো ভালো দামে বিক্রি হয়েছে।
ভালো দামে বিক্রি। লাল জোড়া বিক্রি হয়েছে এক লাখ চার হাজার।
দাতা গরু না?
দাতা করে দুটা দাতা, চার হাজার ডয়ের গরু।
এক লাখ ষাট বিক্রি হয়েছে। আচ্ছা, তিরিশ হাজার দাম দর কি হয়েছে?
ওই যে পঁয়ত্রিশ ছত্রিশ, ওই সাঁত্রিশ হলে ছাড়বো।
ছাড়বেন কত হলে? এ পাশে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলা অবস্থিত শাহাপুর পশুর হাট। আর এই হাটটি কিন্তু খুলনা বিভাগের সর্ববৃহৎ একটি গবাদি পশুর হাট। তো প্রিয় দর্শক, আজকের বাজারে কোন গরুর কেমন দাম চলছে সেই চিত্রটাই তুলে ধরবো আপনাদের সামনে। দয়া করে ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর একটা কথা বলে রাখতে চাই, গরু বা ছাগল ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নিজ নিজ মত নিজ নিজ দায়িত্বে কিনবেন। এর জন্য যদি কোনো রকম বিভ্রান্তিতে পড়েন কোনো প্রকার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। তো প্রিয় দর্শক, আসেন আমরা একটু দেখি যে আজকে কি সকল দামে গরু বেচা কেনা চলছে। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আজকে গরু কতগুলো নিয়ে আইছেন?
নিয়ে এলাম চোদ্দোটা।
চোদ্দটা। বেচা কিনা ভালো না খারাপ?
বেচা কেনা বাজারে মোটামুটি খারাপ না এরা।
আচ্ছা, কি কি গরু আনিছেন আজকে? গাভী নাকি ষাঁড়?
আমার সব গাবি।
সব গাভী।
হ্যাঁ হ্যাঁ শুকনো হাড্ডি গাবি।
শুকনা হাড্ডি গাভী নাকি? আসেন তো দেখি।
হ্যাঁ এটা বকনা,
শুরুতে দেখতে পাচ্ছি এটা কি গরু? বকনা। বয়স কেমন আছে?
বয়স আছে আমার দাঁতে নিয়ে না, ও চল্লিশ আছে, ও আছে ও পঁয়ত্রিশ ছত্রিশ।
দাঁতি নেই না? কেমন দাম চাচ্ছেন এটা? চল্লিশ। দাম দর হচ্ছে কেমন? আচ্ছা, এরকম হচ্ছে দুই এক হাজার হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ
পরে এদিকে দেখতে পাচ্ছি এটা হাড্ডি গাভী। এটা কি দাঁত কয়খান হয়েছে?
হাড্ডি গাবি, এ বড় বয়স।
বড় বয়স মানে কি দাঁড়িয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে গেছে।
দাঁড়িয়ে গেছে। কেমন দাম এটা?
এর সাইজে আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার। দাম দর কি হয়েছে?
ওই যে পঁয়ত্রিশ ছত্রিশ, ওই সাঁত্রিশ হলে ছাড়বো।
ছাড়বেন কত হলে? এ পাশে এটা কুরাস ফ্রেম নাকি এটা দেশি?
দেশি দেশি হুম দেশি বা আটখান দাঁত।
দেশি তো বেশ বড় ফ্রেম দেখা যাচ্ছে। এটা দাঁত কয়খান দাদা? আটখান দাঁত। শুকনো তো সেই লেভেলে শুকনা, হাড় ছাড়া তো গায়ে কিছু নেই।
হ্যাঁ না
এগুলো কি দর্শকের নিয়ে মোটা তাজা করবে না?
হ্যাঁ বুড়া তাজা করবো।
আচ্ছা, এটার দাম কেমন চাইছেন আপনি?
এইটার এইটার দাম চাইছি পঁয়তাল্লিশ হাজার,
এইটা এটা পঁয়তাল্লিশ হাজার। দাম দর কেমন কি পাইছেন বলেন তো?
ও বিয়াল্লিশ তেতাল্লিশ হয়েছে, পঁয়তাল্লিশ।
ছাড়বেন কত হলে? পঁয়তাল্লিশ। তারপরে দেখতে পাচ্ছি আর একটা ফ্রেম, এটা দাঁত কয়খান?
এটা বড় বয়স, আটখান দাঁত।
আটখান দাঁত। এটা কেমন কি দাম আপনার?
এর দাম হচ্ছে চল্লিশ হাজার, বিয়াল্লিশ হলে বেচবো।
চল্লিশ হাজার দাম হচ্ছে, বিয়াল্লিশ হলে বেচছেন। আচ্ছা, তারপরে একটা কোরাস, এটা বক না?
এটা বকনা, বয়স আমার দাঁতই নিয়ে এটা না।
এটা বয়স কেমন আছে? দাঁতিনি না? তো এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এর দাম আছে পঞ্চাশ পঁয়তাল্লিশ বেচ।
পঞ্চাশ হাজার দাম চাচ্ছেন, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
জি
আচ্ছা, তারপরে আর একটা কোরাস ফ্রেম দেখতে পাচ্ছি, এটা দাঁত কয়খান?
ওরা দুই দাঁত।
দুই দাঁত। এটা বকনা না?
হ্যাঁ বকনা।
এটা কেমন কি দাম চাইছেন?
দাম চাইছে বাহান্ন হাজার, দাম কত সাতচল্লিশ হাজার, দেড়শো পঞ্চাশ হলি।
হুম, বেচবেন কত হলে? পঞ্চাশ হলে। তারপরে আর একটা বকনা, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ বকনা, এটা দাঁতই নেই ওটা না।
দাঁতিনি এখনো। কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে সাতচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
সাতচল্লিশ হাজার। বিক্রি করবেন কত? পঁয়তাল্লিশ হাজার টাকা হলে। আর কি আছে দাদা আপনার কাছে?
আর কাছে এই কটা গরু আছে আমার,
এই কটা আছে, আর সব কটা বিক্রি করে ফেলেছেন?
সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা দাদা, আপনার বাড়ির ঠিকানা কোন জায়গায়?
বাড়ি আছে ডুমুরের থানা শুক্লা দিলাম।
আচ্ছা, যদি কেউ আপনার যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু বলতে পারবেন?
হ্যাঁ, zero one nine six five পাঁচশো সাতাশ তিনশো আঠাশ।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার ভালো লাগলে যোগাযোগ করবেন, না লাগলে আপনার ব্যাপার। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে এসেছিলেন আজকে?
আঠারোটা।
আঠারোটা বিক্রি করেছেন, আর আছে কয়টা?
আচ্ছা, তিনটে আছে ভাই।
তিনটে আছে। দেশি ষাঁড়, আর এটা কি গাভী বকনা? আচ্ছা, এই বকনাটা দেখি, এই বকনাটা বয়স কেমন আছে ভাইজান?
হ্যাঁ, এটা বক আর তা আনতে লওয়া হয়েছে
আচ্ছা, কেমন দাম চাইছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। দাম দর কেমন কি হলো এটা?
ওই তেষট্টি পর্যন্ত পাইছে।
তেষট্টি পর্যন্ত হয়েছে। আচ্ছা, পরে এদিকে দেখতে পাচ্ছি, এটা কি যাচ্ছে?
না না, এই দাঁত নিয়ে গো ফুসাই বাসু।
পুষাই বছর। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা থাকছে পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর। আচ্ছা, পঁচাত্তর।
এটাও পঁচাত্তর।
কেমন দাম হচ্ছে এটা?
এটার দাম আজ সত্তর বাইঙ্গা দাম আছে,
সত্তর ভেঙে দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
ধরেন সত্তর।
সত্তর হলে ছাড়বেন। তারপরে এই যে দেশি বাছুরটা দেখতে পাচ্ছি, এটা কি দাঁতিছে?
না না, এটা ফুসাই।
ফুসাই সব, এটা দাঁতে নাই। কেমন চাইছেন এটা?
হ্যাঁ, এর দাম চাইছে আসছে ছাপ্পান্ন হাজার চাইছে।
কেমন দাম চাইছেন? ছাপ্পান্ন হাজার চাইছেন। কত হলে বিক্রি করবেন?
বাং
বাহান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, এই তিনটা ছিল ভাই না?
হয়।
ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
আজকে গরু কতগুলো আনিলেন?
আজকে নিয়ে এলাম বাইশটা ভাই, আর সাতটা গরু আছে।
সাতটা গরু আছে।
সাতটা গরু, সব কুরবানি গরু স্যার।
এগুলো কি কুরবানি উপযোগী ষাঁড়? দর্শক আসেন, এই ভাইয়ের কাছে কিছু কুরবানি উপযোগী ষাঁড় আছে।
হ্যাঁ,
এতক্ষণ দেখালাম গাভী, এখন দেখাবো ষাঁড়।
ষাঁড় গরু কুরবানি উপযুক্ত।
আচ্ছা ভাই, আমরা কোথা থেকে দেখবো?
হ্যাঁ, মাথাতে দেই।
এই মাথা থেকে দেখি। দেখি ভাই, শুরুতে দেখতে পাচ্ছি একটা দেশি ষাঁড়, ওইটা এটা কি যাচ্ছে ভাই?
হ্যাঁ, দেশি গরু লাল, দাঁতে দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স।
এটা বিক্রি হয়ে গেছে, এটা ছচল্লিশ হাজার বেশি, ছচল্লিশ হাজার।
কত টাকা বিক্রি হলো ভাই? ছচল্লিশ হাজার। আচ্ছা, সে কি কুরবানির জন্য নিছে?
সে কুরবানি যদি নিয়ে ব্যস্ত আর কাটে নিয়ে ব্যস্ত।
আর একটা নিয়ে ব্যস্ত। ভাই, এটার ওজনটা কেমন আমরা ধারণা করলে কেমন পাবো?
এখন ষাট কেজি আছে,
ষাট কেজি আছে। কত বিক্রি করলেন?
ছচল্লিশ হাজার ভালো দামে বিক্রি আছে।
ছচল্লিশ হাজার। তো ভালো দামে বিক্রি হয়েছে। পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি যাচ্ছে ভাই?
এটা দাঁতে পারেন, দাঁত নটে দাঁতা, কুরবানি উপযুক্ত গরু।
মানে কুরবানি আসছে তাইতে তাই। প্রিয় দর্শক দেখেন, সুচ শিং মাথা অনেক ভালো আছে।
হ্যাঁ, সুট সিং মাথা
এইসবের এইসব গরুগুলো কুরবানিতে চলে ভালো।
চলে ভালো।
ওজনটা কেমন আছে ভাই?
ওজন আছে সত্তর কেজি আছে।
সত্তর কেজি। কেমন চাওয়া দাম আপনার?
এও বিক্রি হয়ে গেছে, এই জোড়া বিক্রি হয়েছে।
এটা কত বিক্রি হলো বলেন তো?
এইটার এইটা বেশি এক লাখ দুই হাজার।
এক লাখ দুই হাজার।
হ্যাঁ, ওই লাল আর এই লাল,
মানে মানে একটু ভাঙিয়ে দেন তো, ওইটা কত পড়েছে আর এটা কত পড়েছে?
এইটা পড়েছে বাহান্ন হাজার, ওইটা পঞ্চাশ হাজার।
এটা বাহান্ন, এটা পঞ্চাশ।
জি, ভালো দামে বিক্রি।
তো ভালো দামে বিক্রি হয়েছে মোটামুটি। তো ভাই মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন কেজি গোশ হবে না?
এটা সত্তর পঁয়ষট্টি কেজির নিচেই গোশ নেই, পঁয়ষট্টি কেজির নিচে নেই আছে, ওটা ষাট কেজি আছে।
পঁয়ষট্টি কেজি আছে। আর এটা কতটুকু আছে? তাহলে দুইটা মোট এক লাখ দুই হাজার বিক্রি হয়েছে।
হ্যাঁ, এক লাখ।
আলহামদুলিল্লাহ, ভালো দাম। মাঝখানে এটা যাচ্ছে ভাই, দুই দাঁত হয়ে গেছে।
মাঝখানটা দুই দাঁত আছে।
এটা গোশটা কেমন আছে ভাই?
এটা গোশ আছে পঞ্চান্ন কেজি, যেটা লিগাল রয়েছে।
পঞ্চান্ন কেজি। আপনার আর লিগাল আপনার চাওয়া দাম কত আছে?
এটাও বিক্রি হয়ে গেছে, এটা বেশি আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
কত বিক্রি হলো ভাই? আটচল্লিশ হাজার বিক্রি করে দেবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর দামে বিক্রি হয়েছে।
আবার এই লাল জোড়াও বিক্রি হয়ে গেছে।
এই লাল জোড়া বিক্রি হয়ে গেছে, দেখি আমরা একটু দেখি।
হ্যাঁ, আর ওই কয়টা মাল আছে এখন।
আচ্ছা, এই লাল জোড়া ভাই, এই লাল জোড়া কত বিক্রি হলো?
ওই যে দামসা, এই লাল জোড়া বিক্রি হয়েছে এক লাখ চার হাজার।
দাতা গরু না?
দাতা করে দুটা দাতা, চার হাজার দয়ের গরু।
এক লাখ ষাট বিক্রি হয়েছে। আচ্ছা দেখেন, এই যে নাভি কম্বল ঝুলানো আছে, সুন্দর গরু ভাই।
এ এ গরু নিয়ে তো কুরবানি দিতে
এগুলো তো খাওয়ায় মোটা বানাইতে হবে।
আটত্রিশ হাজার হ্যাঁ দক্ষিণে খুব খুব দক্ষিণে গরু।
এই দক্ষিণ অঞ্চলে গরু খাওয়ায় মোটা বানাতে হবে, সব দক্ষিণী গরু।
হ্যাঁ তাহলে ওর কম নেই কম।
তো মাশাআল্লাহ দর্শক দেখেন এই দেশি গরুগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ দেশি গরু।
ভাই এদিকে কিছু কুরাস গরু আছে ভাই, এই যে কুরাসটা দাঁতছে, চার দাঁত বয়স, এটা শুকনা আছে, খাওয়ায় মোটা বানাতে হবে।
এটা আছে কুরাস, কুরাস আছে। এটা চার দাঁত ভাই। হ্যাঁ শুকনো খাওয়ায় মোটা বানাতে হবে।
এটা কেমন দাম ছাওয়া আপনার?
এটা দাম যাচ্ছে সত্তর হাজার,
সত্তর হাজার। দাম দর হচ্ছে কেমন?
দাম পঁয়ষট্টি বাষট্টি এরকম হচ্ছে।
এরকম হচ্ছে। তা ছাড়বেন কত হলে ভাই?
আর দুই হাজার হলে আটষট্টি হলে বেশি দিলাম।
আটষট্টি হাজার টাকা হলে দর্শক এই গরুটা কিন্তু ভাই বিক্রি করবে।
সুন্দর বড় গরু কাবু
সুন্দর একটা বড় গরু। পরে এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, কুরাস গরু, এটা দাঁতছে, দুই দাঁত বয়স।
আছে, কুরাস গরু। হ্যাঁ এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটা কেমন কি চাওয়া দাম আপনার?
এটা দাম চাচ্ছে বাহান্ন হাজার,
বাহান্ন হাজার। বিক্রি করবেন কত কি হলে?
ছচল্লিশ সাতচল্লিশ
তো দাম কেমন হচ্ছে ভাই?
ওই দামই আছে, পঁয়তাল্লিশ ছচল্লিশ আছে। একটু কাছাকাছি দিয়ে দিবান একটু।
মানে কাছাকাছি দাম হচ্ছে, দিয়ে দেবেন একটু পরে।
আর এই কয়টা গরু আছে।
আচ্ছা ভাই এদিকে আর একটা কুরাস, এটা দাঁতছে?
এটা দাঁতিনি ভাই, না এটা দাঁত আগামী বছর, তারপরে কুরবানি বয়স আছে।
এখনো দাঁতিনি। দাঁতবে কি কোরবানি এসেছে? এটা দাঁতবে না, এটা আগামী বছরের জন্য। আচ্ছা কেমন কি চাওয়া দাম এটা আপনার?
ওটা দাম আছে আটচল্লিশ হাজার,
আটচল্লিশ হাজার। তা বেচা বিক্রি করবেন কত হলে?
পঁয়তাল্লিশ ছচল্লিশ।
আচ্ছা মাশাল্লাহ। ভাই এদিকে দেখতে পাচ্ছি এটা দেশি গরু,
হ্যাঁ দেশি গরু, এই তিনটে চারটে আছে দেশি ছোট গরু।
এটা কি ভাই দাঁতছে?
এটা দুই দাঁত আছে, দাইতে গেছে দক্ষিণে গরু দাঁতা, এটা দাঁতা।
এতটুকু গরু দাঁতে গেছে দক্ষিণ অঞ্চলে গরুর জন্য। আচ্ছা ভাই এটা কেমন কি চাওয়া আপনার?
এটা যাচ্ছে ভাই বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার। এটা গোশটা যদি ধারণা করি ভাই পঞ্চাশ পঁয়তাল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি আছে, বেশি কব না, ও যা আছে তাই কব।
আচ্ছা এটা কত কি দাম হচ্ছে বলেন তো?
ওটা সাঁইত্রিশ আটত্রিশ করছে, চল্লিশ হলে হবে না।
কত হলে ছাড়বেন এটা? চল্লিশ হলে ছেড়ে দেবেন। পঁয়তাল্লিশ কেজি গোশ আছে, আবার তো গোশ বানাতে হবে।
হ্যাঁ আছে, হ্যাঁ গোশ মানাতে এই কয়দিন কাজ।
পরে আর একটা দেখতে পাচ্ছি দেশি ছোট একটা গরু, এটা দাঁতছে ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা দাঁতিনি ভাই, না তা কুরবানি বয়স হয়ে গেছে, দাঁত পেয়ে দাঁত।
দাঁতি নেই? দাঁত কুরবানি আসছে দাঁত কি? আচ্ছা কেমন কি চাওয়া এটা আপনার?
এটা দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার,
বিক্রি করবেন কত কি হলে?
বিক্রি হবে তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। আচ্ছা পরে এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা যাচ্ছে
এটা দাঁতছে দুই দাঁত, হ্যাঁ বিয়াল্লিশ আছে ভাই, বিক্রি চল্লিশ ওই উনচল্লিশ,
দুই দাঁত। আচ্ছা কেমন কি চাওয়া এটা? বিয়াল্লিশ চাওয়া। বিক্রি? আচ্ছা এটা গোশ আছে কতটুকু ভাই?
পঁয়তাল্লিশ কেজি আছে।
আচ্ছা এটা এটা কি দাঁতছে?
হ্যাঁ এটা দাঁতেনি, কুরবানি আসতে এসে দেন।
দাঁতে নেই। এটা দাঁতবে কোরবানি আসতেছে? কেমন কি চাওয়া এটা আপনার?
এটা আছে পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। কত কি হলে বিক্রি করবেন?
ওই পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা তো ভাই আপনার এই গরুগুলো দেখালাম, আপনার তো আমি চিনি না।
এই দেখতে তো অর্ধেক বেচা আর অর্ধেক রয়েছে।
হ্যাঁ আপনারা তো কিন্তু আমি চিনি না ভাই, আপনারা তো আজকে প্রথমেই দেখা, আগে একদিন ভিডিও করলাম আর আজকে।
না না না, হ্যাঁ হ্যাঁ ভাই
তো আপনার গরুগুলো যদি কেউ দিতে চাই, যদি ইচ্ছুক হয় তাহলে নেবে।
নিতে চাই।
তা আপনার ফোন নাম্বার, ঠিকানা এগুলো একটু বলে দেবেন।
হুম আমার ঠিকানা শাহপুরাটি, এই জায়গায় বাড়ি।
হুম হুম
Phone number zero nine one nine আশি বিরানব্বই আটষট্টি।
আচ্ছা আপনার নামটা কি ভাই?
আলম, মোহাম্মদ আলম সর্দার।
আলম। আপনি কোন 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 হাট করেন
এই হাটে বেশি সংগ্রহ করে সারা আজ গ্রামের তে আটের তে বহুত বিক্রি এই হাট, আর সংগ্রহ হয় সারা জায়গাতে।
বিক্রির জন্য আপনার এই হাট? আচ্ছা দর্শক ভাইয়ের ভাইয়ের গরুগুলো দেখালাম আপনাদের, ভাইয়ের নাম্বারটাও বলে দিলাম, যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সুন্দর গরু, এক আট গরু বাইশটা গরু ছিল।
ভাই ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই।
তো প্রিয় দর্শক শাহপুর হাট থেকে দেখাচ্ছিলাম আপনাদের গরুর দরদাম, গাভী এবং ষাঁড় গরু আজকে কেমন দামে বেচা কেনা চলছে। তো যারা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।